হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে কি কি রান্না করব সবটা গুছিয়ে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি রুই মাছ, তেলাপিয়া মাছ, তারপরে ফুলকপি, টমেটো, আলু, ধনেপাতা এগুলো সব নিয়ে নিয়েছি। তো সবাই দেখতে পাচ্ছেন আসলে যা রান্না করব সব রেডি করে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। তো আমরা গৃহিণীরা একটা জিনিস মাথায় রেখে রান্না করতে হয় আমাদেরকে, যে আমাদের পরিবারের সবাই সবটা খেতে পারবে কিনা বা কার কোনটা পছন্দ, এই সব কিছু মাথায় রেখে কিন্তু আমাদেরকে রান্নাটা করতে হয়। তারপরে দেখা যায় ফ্যামিলিতে অনেকে অসুস্থ মানুষ থাকে, অনেকে অনেক কিছু খেতে পারে না বা তার এটা বারণ থাকে যে সে এটা খেতে পারবে না। তো সেই জিনিসগুলো মাথায় রেখে কিন্তু আমাদেরকে রান্না করতে হয়। যাদের কাছে মনে হয় যে আসলে রান্না খুব ইজি একটা ব্যাপার বা যেভাবে ইচ্ছে সেভাবে সে রান্না করে ফেলতে পারে, তা কিন্তু হয় না। আসলে যে গৃহিণীটা সংসারটা চালায় তার মাথায় এই জিনিসটা থাকতে হয় যে আমার বাসার এই মানুষটা এটা খেতে পারবে কিনা, ওই মানুষটা খেতে পারবে না কিনা, আমার বাচ্চা খেতে পারবে কিনা, মানে সব কিছু চিন্তা করে তাকে রান্নাটা করতে হয় অনেক সময়। তো আমরা কিন্তু চেষ্টা করি সেভাবে রান্না করার জন্য। দেখা যায় ফ্যামিলিতে পাঁচজন মানুষ আছে, পাঁচজনের দেখা যায় যে চারজনে একরকম খেতে পারতেছে, হয়তো একজন খেতে পারবে না একরকম, তো তার জন্য আলাদা করতে হয়। আবার দেখা যায় তিনজন আছে, তিনজনের জন্য একরকম, আবার দেখা যায় দুজনের জন্য অন্যরকম। তো এইগুলো আসলে মাথায় রাখতে হয়। তারপর আবার পছন্দ অপছন্দের একটা ব্যাপার থাকে, সেগুলো থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মাছগুলো সব ভেজে নিয়েছি। আর আমি এখানে 4 পিস রুই মাছ ভুনা করে নিচ্ছি। এটা একদম শুকনো শুকনো করে ভুনা করব। এগুলো আসলে রেসিপি বলার মতো কোনো তরকারি না যে আসলে স্পেশাল কোনো রেসিপি বলতে হবে, কারণ এই ধরনের রান্নাগুলো বাসায় আমরা বাঙালিরা প্রায় করি। আর বাঙালির তো আসলে মাছ এত পছন্দ। তো আপনারা আজকে দেখিয়ে নিলেন যে আমি আসলে কী পরিমাণ মাছ নিয়েছি। তো আমাদের বাসায় কিন্তু প্রতিনিয়ত এইভাবে কিন্তু মাছ রান্না হয়। আমাদের বাসায় সবার কিন্তু মোটামুটি মাছ অনেক পছন্দ। তো বিভিন্ন রকম মাছ আনলেও কিন্তু দেখা যায় এইভাবে খাওয়া হয়। আর মাছ বাঙালির একদম আসলে একটা কি বলবো এটাকে দুর্বলতা বলতে পারেন। তো আমার মাছ ভুনাটা হয়ে গেছে। আর এখানে আমি একটা তরকারি রান্না করতেছি, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই তরকারিটা আমি যখন রান্না করবো এটার মধ্যে কিন্তু আমি একদম মরিচের গুঁড়া একটুও দেবো না। মরিচের গুঁড়া বলতে কোনো মরিচই দেবো না, কাঁচা মরিচও দেবো না, কোনো গুঁড়া মরিচও দেবো না, এরকমভাবে রান্নাটা করব। তো আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা খুব সামান্য দিয়েছি, আপনারা হয়তো দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন যে সামান্য পরিমাণ তেল দিয়েছি। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে সাথে একটু লবণ দিয়েছি। তারপর আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি দুটা আলু কেটে রেখেছিলাম, তো সেই আলুটা দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপর আমি তার মধ্যে একটু আদা বাটা, একটু গোলমরিচ বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়েছি। দিয়ে কাঁচা মশলাগুলো গায়ে আগে একটু আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে হলুদের গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো রকম মশলা আমি ব্যবহার করব না।
যেহেতু এই তরকারিটা যার জন্য রান্না করতেছি সে কিন্তু মশলা কম খেতে পারবে, তারপরে আবার দেখা যায় যে ঝাল খেতে পারবে না, কোনো রকম ঝাল, সেটা কাঁচামরিচ হোক আর গুঁড়ো মরিচ হোক, কোনো ঝাল খেতে পারবে না। তার জন্যই কিন্তু আমি ঝালের পরিবর্তে আমি এখানে একটু আদা আর গোলমরিচ ব্যবহার করলাম, যেহেতু আসলে তরকারিটা একদম খারাপ লাগবে না খেতে। তো যেহেতু আসলে আমরা বাঙালি, আমাদের একটু ঝাল বা মশলাযুক্ত খাবার খেতে একদমই বেশি পছন্দ। তো হঠাৎ করে যখন এই ধরনের তরকারি দেওয়া হয় তখন কিন্তু অনেকে খেতে চায় না। তো যার জন্যে আমি ওটার বিকল্প হিসেবে, মরিচের বিকল্প হিসেবে আমি এখানে একটু আদা আর একটু গোলমরিচটা ব্যবহার করেছি। তো তরকারিটা আমি একদম তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি। রান্না করে মোটামুটি আর একদম নামানোর আগে কয়েকটা টমেটো দিয়ে দিয়েছি কেটে, তারপরে তরকারিটা নামিয়ে ফেললাম। এরপর আমি এখানে ফুলকপি রান্না করব। তো এটার রেসিপি আসলে বলতেছি না, কারণ ফুলকপির তরকারি সবাই রান্না করে এবং খুব সুন্দর করে রান্না করে। ফুলকপি আপনি রেগুলার বাসায় যেভাবে রান্না করি ওইভাবে রান্না করতেছি। জাস্ট রুই মাছ দিয়ে ফুলকপি, আলু, টমেটোর একটা তরকারি করব। এটা আমরা বাসায় সবাই খাবো, এই জন্য এটা একটু মশলা টশলা দিয়ে রান্না করতেছি, গুঁড়ো মরিচের ব্যবহার করতেছি এটার মধ্যে। তো আসলে শুরুতে যেটা বলতেছিলাম আর কি, যে আসলে একটা মানুষ, একজন গৃহিণী রান্না করার সময় কিন্তু অনেক কিছু মাথায় রাখতে হয়। যাদের কাছে মনে হয় যে আসলে সংসার চালানোটা খুব ইজি একটা ব্যাপার, বা একজন গৃহিণী খুব সহজভাবে একটা সংসার চালাইতে পারে, তার কোনো কিছু টেনশন নাই, কোনো কিছু নাই, আসলে কিন্তু না। রান্না করার আগে কিন্তু অনেককে অনেক সময় জিজ্ঞেস করতে হয়, আজকে এটা রান্না করবো, তুমি কি এটা খাবা, বা তোমার জন্য কি আলাদা কোনো কিছু করবো কি না। এগুলো মাথায় অনেক সময় রাখতে হয় আমাদের, বা পরিবারের সবার কথা চিন্তা করে কিন্তু রান্নাটা করতে হয়। তো এভাবেই কিন্তু আসলে আমরা পরিবার বলেন বা বাচ্চা কাচ্চা বলেন বা পরিবারের সবার সদস্যদের কথা বলেন, সবার কিন্তু আমরা আসলে মনটা এভাবে রক্ষা করি। তো একজন গৃহিণীর জীবনটা কিন্তু সহজ না, যেটা আসলে অনেকে মনে করে আর কি খুব সহজ, আসলে কিন্তু না। যারা চালায় তাদেরকে প্রশ্ন করলে বোঝা যাবে যে আসলে কি সহজ, সহজ না। তো এই আর কি ব্যাপার। আমি আজকে আপনাদের সাথে জাস্ট যেই রেসিপিগুলো দেখালাম, এগুলো কিন্তু আসলে রেসিপি বললাম না, এগুলো জাস্ট ঘরোয়া একটা রান্না। আপনাদের কাছে যদি ভালো লাগে আমার ভিডিওগুলো বা আমার কথাবার্তা বা কোনো একটু অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ভিডিওর, তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থাকতে পারেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। আমি হয়তো আসলে ওইভাবে গুছিয়ে আপনাদের সাথে কথা বলতে পারি না, বা গুছিয়ে অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারি না। তারপরে আপনারা যে ভালোবাসাটা দেন বা যতটুকু পাশে থাকেন, এটাই আসলে আমার কাছে অনেক বড় একটা পাওয়া। কারণ আমি জানি যে আমার আসলে কাজটা কেমন হচ্ছে, তো সেই কাজের উপরে ভিত্তি করে কিন্তু মানুষ পাশে থাকে। তো আপনারা যে থাকেন সেটাই আসলে আমার কাছে অনেকটা মানে কি বলবো, অনেক অনেক বড় একটা পাওয়া আর কি। তো এভাবে যদি পাশে থাকেন, ভালোবাসা দেন, তাহলে আসলে নিজেকে ধন্য মনে করব। তো আশা করব আপনারা থাকবেন আমার পাশে এভাবে। তো কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালোভাবে থাকবেন। আল্লাহ হাফেজ।